ছোট মেয়ের পছন্দের ক্রোসেন্ট ডোনাট বানিয়েছি। আর হচ্ছে সারা দিনের কাজকর্ম করে আজকে একটু রূপচর্চাও করলাম। চলুন তাহলে আপনাদের সাথে দুইটা রেসিপি আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে দুইটা রেসিপির মধ্যে প্রথম হচ্ছে আমি আপনাদের সাথে ক্রোসেন্ট কিংবা ডোনাট রেসিপিটা শেয়ার করি। এরপরে আসবো হচ্ছে খুবই উপকারী একটা রেমিডি রূপচর্চার জন্য। তাহলে চলুন প্রথমে ডোনাট রেসিপিটা শেয়ার করে নিই। এটা আগেও শেয়ার করেছিলাম। এই যে প্রথমে আমি উঁচা করে 2 কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। 2 কাপের থেকে একটু বেশি হবে, এখানে নিয়েছি 2.5 কাপ। এরপরে হচ্ছে হাফ টেবিল চামচ দিয়েছি ইস্ট। ইস্ট কিন্তু আপনারা সবসময় ডিপ ফ্রিজে রাখবেন। ইস্ট নিচে কিংবা নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু ইস্ট এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। এরপরে দিয়েছি একটা ডিম আর দিয়েছি 1 টেবিল চামচ চিনি। চিনিটাও একটু বাড়িয়ে দিবেন, মিষ্টি না হলে কিন্তু ক্রোসেন্ট কিংবা বান এই সমস্ত জিনিসগুলো খেতে ভালো লাগে না। এখন সবগুলা ইনগ্রেডিয়েন্ট একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এই জিনিসটা কিন্তু, এই ডোনাটটা আমি প্রায় সময় বানিয়ে থাকি। আমার ছোট মেয়ে তো বেশি পছন্দ করে, আর সবারই পছন্দ, সবাই খাই আমরা। এরপরে অল্প একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো করে আর কি, হাফ চা চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে কুসুম গরম তরল দুধ। এটা কিন্তু গরুর দুধ, একদম খাঁটি গরুর দুধ। তরল দুধ দিয়ে আমি আজকে ডোনাটটা বানাবো। এই যে একটু আঠালো টাইপের করে আমি আজকে এই খামিরটা মেখে নিব। বান কিংবা পাউরুটি, পিৎজা সব কিছু এই যে যেই খামিরটা আমরা তৈরি করি, ওইটা কিন্তু একটু আঠালো করে করলে, একটু সফট নরম টাইপের করে করলে কিন্তু এই সমস্ত জিনিসগুলো খুব ভালো হয়। এই যে এরপরে দিয়েছি সয়াবিন তেল 1 টেবিল চামচ। এখন আমি আরও কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু আঠালো টাইপের হবে, একটু নরম নরম। যত বেশি স্টিকি হবে তত বেশি হচ্ছে আপনার এই বান কিংবা ডোনাট যেটাই তৈরি করেন না কেন খুবই ভালো হবে, একদম সফট হবে আর কি। এরপরে আর কি খুব ভালো করে একটু মেখে টেখে আমি ঢেকে রেখে দিব প্রায় ঘন্টা খানেকের মতো, যাতে ভালো করে আপনাদের ডোটা মানে ফুলে যায়। এভাবে করে রেখে দিবেন ঘন্টা খানেক, কিংবা সময় থাকলে আরও বেশি সময় রাখতে পারেন।
আর এটা তো বোঝা যায় যে খামিরটা রেডি হয়েছে কি না। এই যে দেখুন, আমার খামিরটা কিন্তু একদম ডাবলের চেয়েও বেশি হয়ে গিয়েছে, একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখনও কিন্তু এটা স্টিকি রয়ে গিয়েছে অনেক। এখন আমি এটা এখান থেকে নিয়ে আটা দিয়ে, কিছুটা পরিমাণে আটা দিয়ে আমি আরেকটুখানি ভালো করে এটা মথে নিব আর কি। যে কোনো একটা পিঁড়ি কিংবা এই ধরনের যে কোনো একটা বোর্ড, যার কাছে যেটা থাকে ওইটার উপরে করে খুব ভালো করে আগে একটুখানি আটা দিয়ে মেখে নিতে হবে। এই যে আমি ভালো করে আটা দিয়ে মেখে এরপরে হচ্ছে এভাবে করে একটা পরোটার মতো বেলে নিয়েছি, একটু মোটা করে আর কি। একটু মোটা করে করলে ডোনাটটা একটু মোটা হয়। এই যে এরপরে হচ্ছে একটা গ্লাস, টিনের গ্লাস দিয়ে আমি এভাবে করে গোল করে কেটে নিচ্ছি। আর যাদের কাটার আছে ওরা তো কাটার দিয়ে কাটতে পারেন। এরপরে মাঝখানে একটা কেকের নজল দিয়ে আমি এভাবে করে ফুটো করে নিচ্ছি। এই যে এভাবে করে করে নেবেন। এরপরে আমি এগুলা সব ডোনাটগুলা এখন বানিয়ে ট্রেতে করে ঢেকে রেখে দিব, প্রায় মিনিমাম আধা ঘন্টা রেখে দিব, যাতে করে ডোনাটগুলো একটু ফুলে উঠে আর কি। সাথে সাথে করলে কিন্তু ডোনাটগুলো ফুলবে না। আমি একটা টাওয়েল অথবা যে কোনো একটা কিছু দিয়ে এভাবে করে ঢেকে রেখে দিব। আধা ঘন্টা মিনিমাম রাখতে হবে। এই যে প্রায় আধা ঘন্টার চেয়েও বেশি হয়েছে। এখন আমি চলে এসেছি ভাজতে। চুলার উপরে প্যানটা দিয়ে এখন আমি সয়াবিন তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে আসে তখন আর কি হালকা আঁচে আমি এই যে ক্রোসেন্টের মতো করে কিছু বানিয়েছি, এখন এগুলো দিয়ে দিচ্ছি। আজকে এটা আমি তেলের মধ্যেই করছি, এটা চাইলে আপনারা চুলায় কিংবা ওভেনেও করতে পারেন। হালকা আঁচে কিন্তু করতে হবে, বেশি আঁচে করলে ভিতরটা কাঁচা থেকে যাবে। এই যে এভাবে উল্টে পাল্টে সবগুলো আমি ভেজে নিব, যাতে কালারটা ব্রাউন হয় আর কি। একটু কালার আসলে তারপরে হচ্ছে আমি নামিয়ে নিব। এভাবে করে করলে কিন্তু বাচ্চারাও পছন্দ করে, নিজেরাও খেতে পারে। বিকালবেলা কিংবা সকালবেলা যে কোনো সময় খেতে ইচ্ছে করলে একটা বান দিয়ে চা খেলে ভালো লাগে আর কি, পেটটাও ভরে যায়। আর আমার মেয়ে তো পছন্দ করে, ওর জন্য এভাবে করে চাইলে টিফিনেও দেওয়া যায়, টিফিন হিসাবেও কিন্তু দেওয়া যায়।
এই যে এভাবে করে হালকা আঁচে সবগুলো ভেজে নেব। এভাবে করে আর কি হালকা আঁচে এপিঠ ওপিঠ করে সবগুলা ভেজে আমি ঠান্ডা করে যে কোনো একটা জারে করে কিন্তু রেখে দিতে পারবেন। এই যে আমার সবগুলা রেডি। ঠান্ডা করে যে কোনো একটা বয়মে রেখে দিলে যখন ইচ্ছা নিয়ে খেতে পারে। আর কেউ চাইলে এখানে উপরে চকলেট সিরাপ দিয়েও কোট করতে পারবেন। আমার মেয়ে অবশ্যই ওভাবে খেতে চায় না, ও এইভাবেই খেতে চায়, তাই আমি এইভাবে রেখে দিব। এই যে ওকে একটা এনে দিলাম, সে তো খাওয়ার অপেক্ষায় আছে, যেহেতু অনেক পছন্দ করে। আর খেয়ে বলল যে এটা যেহেতু গরম গরম, তার একটু খেতে বেগ পেতে হচ্ছে। আর খেয়ে বলল যে হ্যাঁ, অনেক মজা হয়েছে। বাচ্চাদের পছন্দ হয় আসলে এই জিনিসগুলা, বড়রাও পছন্দ করে। এটা এমনি কিনে আনতে গেলে কিন্তু অনেক দাম পড়ে যায়। যাই হোক, এদিকে হচ্ছে আবার আমি রান্না বান্নাতে চলে গেলাম। রুই মাছ ফ্রাই করে আমি পটল দিয়ে রান্না করেছি। আর এদিকে মুরগির অনেকগুলো হাড়গোড় রয়ে গিয়েছে, রমজান মাসে যেহেতু খাওয়া হয় নাই, বেশ কিছু হাড়গোড়, এগুলো দিয়ে আমি চনার ডাল দিয়ে প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি আজকে দুপুরের খাবারের জন্য আর কি। আর বুড়িমাটা তো চিকেন ছাড়া আসলে খেতেও চায় না। আমি আজকে যেহেতু একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ওকে ভাবলাম যে আমার মেজো মেয়েও নাই, সেও কলেজে গিয়েছে, তার যেহেতু ফর্ম ফিল আপ হবে, যেহেতু সে ইন্টার ক্যান্ডিডেট, খুব কাছে এসে গিয়েছে পরীক্ষা। আর বড় মেয়েও ইউনিভার্সিটিতে চলে গিয়েছে, যার কারণে ওকে কেউ খাওয়াই দেওয়ার নাই, সে তো নিজের হাতে কম খায়। আমি একটা মাছ দিয়ে মেখে দিয়েছিলাম, যদিও বা সে মাছ খেতে পছন্দ করে না। আর এদিকে এটা বিকেলবেলা ওর বান্ধবীরা আরবি পড়া শেষ করে এদিকে একটু এসেছে অনুমতি নিতে যে ওরা খেলতে যেতে পারবে কি না। সবাই মিলে একটু নিচে খেলবে, কিছুক্ষণ খেলে চলে আসবে আর কি। তাদেরকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর এই যে সবাই খেলতে চলে গিয়েছে নিচে। আর এদিকে আমার বেডরুমের পাশের ভিউটা আর কি, ওখানেও বাচ্চারা খেলতেছে। আর এখানে কিন্তু একটা আম গাছে অনেক আমও ধরেছে। এই যে সবাই এসে আমটাও মোটামুটি পেড়ে নেয়, একটু বড় হলে আমার মনে হয় থাকবেও না, অনেক আম ধরেছে। দেখি এবার কয়েকটা আম খেতে পারি কি না এই দিক থেকে। যাই হোক, খুবই ভালো লাগে এই জায়গাটা দেখলে। আর এই যে রূপচর্চার জন্য চলে আসলাম, রেমেডিটা তৈরি করে নিই। খুবই উপকারী কিন্তু, খুবই ভালো কাজ দেয়। আমি এটা যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে টমেটো দিয়েছি একটা কেটে, আলু একটা দিয়েছি ছোট সাইজের কেটে, এরপরে হচ্ছে লেবুর মাঝখানের বড় অংশটা দিয়েছি আর কি, আপনারা যে কোনো অংশ দিতে পারেন। এরপরে ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ড করে আবার হচ্ছে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। নেয়ার পর এখানে আমি বেসন দিয়েছি প্রায় 1 টেবিল চামচ, আর হচ্ছে এই চিমটি পরিমাণ হচ্ছে হলুদ দিয়েছি আর কি, হলুদ পাউডার। এখন খুব ভালো করে মিক্স করে নিব এটা। এই রেমেডিটা কিন্তু আমি অনেক উপকার পেয়েছি। আমি ফার্স্ট টাইম কিন্তু এটা ইউজ করে, ব্যবহার করেছি আর কি। আমি রূপচর্চা খুব কমই করি, যেটা কোনো সময় যদি কোনো একটা রেমেডি আমার কাছে পছন্দ হয়, ভালো লাগে, তাহলে এটাই করে করে চেষ্টা করি আর কি। আজকে এটা করেছি, দেওয়ার পর আধা ঘন্টা রেখে আমি হচ্ছে পানি দিয়ে কিছুক্ষণ মাসাজ করে মুখটা ধুয়ে ফেলেছি। আপনারা চাইলে কাঁচা দুধ দিয়েও তুলা দিয়ে চাইলে এটা আপনারা ধুই পরিষ্কার করে নিতে পারেন। খুবই সুন্দর হয় স্কিনটা, কিন্তু খুব উপকার হবে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।